Hello friend, good morning, welcome back to my channel Limpa's vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন প্রায় অনেক সকালে আজকে ঘুম থেকে উঠেছি, এখন হয়তো 6:30 মতো বেজে গেছে। এখন আমরা যাব হচ্ছে গিয়ে আজকে শাপলা তুলতে। শাপলা তুলতে যাব, তাই নৌকা নেব। একটা কাকার নৌকা আছে, নৌকাটা নেব, তাই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ হালকা হালকা কুয়াশা পড়ে গেছে, এখন তো হালকা হালকা শীতও পড়েছে, এই জন্য সকালবেলাটা কুয়াশা পড়ে। তো আমরা এই নৌকার জন্য আমি আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, যে কাকার কাছ থেকে ওই নৌকাটা নিয়ে শাপলা তুলতে। আর এত সকালে যাওয়ার কারণ হচ্ছে একটাই, যাতে ওই ফোটা ফোটা যে শাপলা ফুল ফুটে থাকে পুরো শাপলা, ওই শাপলাগুলো তুলবো বলেই এত সকালে যাওয়া, নাহলে তো বেলা করে গেলেও পাওয়া যায়। তা ওরকম ফোটা শাপলা তুলবো, তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম কি সকালবেলাই যাব শাপলাগুলো তুলতে। এইবার এসে দেখি কি অবস্থা, এখানে একটা পুকুর আছে, সে পুকুর পাড়ে এখানটায় জল কম, এখানটায় উঁচু, নৌকা যাচ্ছে না। তারপরে আমাকে তো নামতে বলছিল, আমি প্রথমে নামিনি। আর তোমাদের দাদাভাই ওই দেখো নেমে নৌকাটা হেঁটে হেঁটে আগে টেনে নিচ্ছিল। আমাকে বলছিল তুমি এত মোটা হয়েছো, তুমি বসলে কি আর নৌকা যায়, নামো তাড়াতাড়ি। আমি আর নামিনি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি। ওই যে তোমাদের দাদাভাই দেখো শাপলা তুলছে, আমাকে একটাও দিচ্ছিল না। আমি এতবার বলছিলাম যে ওইখানটায় আমাকে নিয়ে চলো, ওই যে আমি দেখাচ্ছিলাম যে ওই শাপলাটার কাছে আমাকে নিয়ে চলো, নিচ্ছিলই না। শুধু নিজেরা কতগুলো শাপলা তুলে ফেলেছে। তাই দেখো এই শাপলাটার দিকে আমি হাত বাড়াচ্ছি, ওই শাপলাটা তুলবো। দেখো তোমাদের দাদাভাই দেখো, আমি তো রেগে যাচ্ছিলাম যে কেন দিচ্ছে না, নিজে তুলবে আমাকে কিছুই দিচ্ছে না। হ্যাঁ, তারপরে না আমাকে শাপলাটার কাছে নিয়ে যাওয়ার জন্যে একটুখানি এগিয়ে আবার পিছিয়ে শাপলাটা হয়ে যায়। আমি বলছিলাম দেখো শাপলা তুলে ফেলেছি, তুলে ফেলেছি। হ্যাঁ, খুব ভালো লাগছিলো।
আজ থেকে আমার বর শাপলার বিজনেস খুললো। যদি কারো শাপলার প্রয়োজন হয় অবশ্যই আমার বরের সাথে কন্ট্যাক্ট করো। আমার বর হোম ডেলিভারিও দেয়।
তাই তো বর, আমার বর ফুলতেছে। উড়ে দে ওই ধো।
অনেকগুলোই শাপলা তুলেছিলাম। তারপরে যে বাড়ি যাওয়ার পথে এই যে সেইখানটা আবার ওরকম আটকে গেছিলো, নৌকা যাচ্ছিলোই না। এবার যাওয়ার সময় তো তাও বসেই ছিলাম, কিন্তু বাড়ি ফেরার পথে এবার নেমে যেতে হলো, নাহলে নৌকা এখান থেকে যাচ্ছিলোই না, দাঁড়িয়েই ছিল। তারপরে নেমে গেলাম, নেমে ও ওই যে হেঁটে হেঁটে নৌকাকে টেনে নিয়ে যাচ্ছিল। এখানে সত্যি অল্প একদম জল, একদম অল্প, এই জলে নৌকা চলে না, তুই দেখতেই পাচ্ছ হাঁটুরও নিচে জলটা। তারপরে যে নৌকা দিয়ে ওই যে অল্প কটা কমলি শাকও তুলেছিলাম। তারপরে শাপলা নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি এসে স্নান করে তারপরে পুজো দিয়ে দিলাম, কারণ ওই পুজো টুজো দিয়ে তারপরে আমি খাইনি বলে আমার মাও খেয়েছিল না। তারপরে আমি আসলাম, এসে স্নান করলাম, পুজো দিলাম, তারপরে একসাথে দুজনে খাওয়া দাওয়া করলাম। এই যে খাওয়া দাওয়ার পরে আর মাকে বলেছিলাম, মা আমার না আমি না পিঠে খাবো, তাই তেলে যে ভাজা পিঠে আর রসপান পিঠে খাবো। জানি না তোমাদের ওখান থেকে কিসের নাম, কী নাম পিঠের আমি জানি না। তো ওকে দিয়ে যে নারকেল ছোলাচ্ছিলাম, যে নারকেলটা ছুলে দাও। তারপরে মা যে ফাটিয়েও দিয়েছিলো জল, ওই যে নারকেলের জল বলছিলো তুমি খেয়ে নাও। মা এই চিনি আর নারকোল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলো যাতে চিনিটা গলে যায়। আর এদিকে ভাজা পিঠে করছিল। তো মা তো মাই হয়, মাকে গিয়ে একবার বলেছি শুধু, মা আমি না পিঠে খাবো, পিঠে খেতে ইচ্ছা করছে বা এই এই পিঠে খাবো। তো মা মানে ছেলে মেয়ে যদি কিছু খেতে চায় বা কোনো কিছু কিনতে চায়, যে মা বাবা যতক্ষণ না দিতে পারে ততক্ষণ তাদের মনে শান্তি হয় না। তো তেমনই মাকে শুধু বলেছিলাম যে মা আমার পিঠে খাবো, ভাজা পিঠে খাবো, রসপান পিঠে খাবো। তো মানে বলতে দেরি আছে, তোমার মার করতে দেরি নেই, তাই জন্য শুরু হয়ে গেছে পিঠে বানানো। তো এই হচ্ছে মা ভাজা পিঠে প্রথমে মাই ভাজছিল আর কি, ঠিক করে দিয়ে গেল যে গুলানো হয়েছে ময়দাটা, ওটা ঠিক আছে কি না। প্রথমে পিঠেটা ভালো ফুলছিল না, তারপরে যখন ঠিকঠাক হচ্ছিলো তখন আমাকে দিল। মা ওইদিকে আবার ময়দা মাখতে বসেছে রসপান পিঠের জন্য, আর আমাকে বলছিলো তুই তাহলে বানিয়ে ফেল। বেশ পিঠেগুলো গোল গোল হচ্ছিলো, এত ফুলে পুরো ফুটবলের মতো একা একাই উল্টে যাচ্ছিলো, আমার আর কষ্ট করে উল্টানো লাগছিল না। তারপরে এই যে আমার মা রসপান পিঠে বানিয়ে দিল। তাই তো আমাদের এখানে তো রসপান পিঠে ভাজা পিঠে বলে, তো তোমাদের কি পিঠে বলে এই পিঠেগুলোর, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমার পিঠে বানানো কমপ্লিট। এই যে মা বলছিল জামাইকে দেয়, মানে তোমাদের দাদাভাইকে, তো আমার বরের জন্য থালি সাজিয়ে নিয়ে যাচ্ছিলাম, আমার মার একমাত্র জামাই বলে কথা।
পিঠেগুলো খুব সুন্দর হয়েছিল খেতেও, কিন্তু প্রচণ্ড মিষ্টি তো দুটোই, ভাজা পিঠেটাও রসপান পিঠেটাও মিষ্টি ছিল। তাই খাওয়ার পরে কিরম গা পাক দিচ্ছিলো। তারপরে দুপুরবেলা মা ডিম রান্না করেছিল, ডিম ভাপা দিয়েছিল, তাই দিয়ে ঝাল ঝাল একটু ভাত খেয়ে নিলাম। তারপর ভাত খাওয়ার পরে শরীরটা ঠিক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।